এক আল্লাহর দাসত্ব গোলামি করার জন্য বাংলাদেশ থেকে ইসকন কেন দাদার দেশ ইন্ডিয়াতে সবাইকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তার কথার সাথে একটা সুর মিলাইতে চাই। ফিরাউন যেই রকম রূপ ধারণ করে এসেছিল, ফিরাউনকে হটানোর জন্য এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছিলেন মুসা নামে একজন নবীকে। নমরুদ যেই রকম বাতিলের রূপ ধারণ করে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন হকের নিশান দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে। আর আজ বাংলার জমিনে যদি ইসকন ভারতের অগ্রমুখী পন্থা হয়ে অবলম্বন করে মুসলমানদের বিরুদ্ধে, আমরা সেই জায়গায় বুক পেতে দেব, আবার শাহজালালের তলোয়ার গর্জে উঠে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমাদের কেউ রুখতে পারবে না সেই দিন। গোটা মুসলিম উম্মাহ আজ নির্যাতিত নিপীড়িত। আজ ফিলিস্তিনের মুসলমানরা মার খাচ্ছে, রক্ত দিচ্ছে, মুসলমানরা পিছু পাও হাঁটছে না। এক আল্লাহর দাসত্ব গোলামি করার জন্য বাংলাদেশ থেকে ইসকন কেন দাদার দেশ ইন্ডিয়াতে সবাইকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, দল মত নির্বিশেষে ইসকনকে প্রতিহতর ডাক মহাসচিব যখন দিয়েছেন, জামাত ইসলামের পক্ষ থেকে যখন ডাক দেওয়া হবে, আবার গণ আন্দোলন গড়ে তোলা হবে এই দেশের মাটিতে। ইসকন কেন, ইসকনের বাপের নাম থাকবে না, দাদার বাড়ি দিল্লিতে এক লাফে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত এলাকাবাসী, আল্লাহ যেন ভাইজানদেরকে দায়িত্ব অর্পণ করার সুযোগ দেন এবং আমরা যেন বেঁচে থাকি। কারণ নেতৃত্ব দেওয়ার অভাব থাকলে সেই জায়গা জয় করা সম্ভব নয়। মনে করতে হবে আমরা সবাই এ দেশের নেতা, আমরা মুসলমান। আমরা কখনো ইসলাম নিয়ে কটূক্ষ করবে, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দিতে আর রাজি নয়। সম্মানিত উপস্থিতি, ভাই টাকা দান করেছেন, আব্বা মা পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেছেন, ভাইজান পঁচিশশো টাকা দান করেছেন, জোরে বলেন মারহাবা। একটু হাত তুলে দোয়া করি, আল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা মানুষেরা আল্লাহর নবী যখন মানুষদেরকে কলিমার দাওয়াত দেওয়ার জন্য আহ্বান জানালেন, বললেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ, ও মক্কার মানুষেরা তোমরা আসো, এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর গোলামি করো, আর আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহর কেউ নাই, কোনো শরীক নাই, সেই আল্লাহর প্রেরিত পয়গম্বর, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসো কলিমার দাওয়াতটা মেনে নাও।
মক্কার মানুষেরা আল্লাহর নবীকে বললেন, মুহাম্মদ রে, তুমি তো পাগল হয়ে গেছো, বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মেরে দিয়েছো, বাপ দাদার ধর্মের মুখে তুমি চুনকালি মেরে দিয়ে নিজের একটা নতুন ধর্মকে রচিত করতে চাও। ও বেটা মুহাম্মদ, তোমার এই ধর্মকে আমরা প্রত্যাখ্যান করি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে তারা পাগল বলে আখ্যায়িত করল। মুহাম্মদ বিন আব্দুল্লাহ তিনি নাকি পাগল। মানুষেরা দলে দলে সেই পাগলকে দেখার জন্য যাওয়া শুরু করে দিল। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল আলামিন নবী মক্কার জিন্দিগিতে আল্লাহর নবীকে পাগল বলে যখন আখ্যায়িত করা দেওয়া হয়েছিল, মক্কার মানুষেরা যখন বিশ্ব নবীকে দেখার জন্য পাগল পারা হয়ে গেলেন যে আমরা একটু পাগলকে দেখে আসি, নতুন পাগলের আমদানি হয়েছে, ওই পাগলকে কেমন দেখা যায়। ওই পাগলকে যখন দেখার জন্য গেল মক্কার মানুষেরা, বিশ্ব নবীর চাঁদ মাখা মুখটা দেখে তারা নিজের বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মেরে দিয়ে, লাথি মেরে দিয়া আল্লাহর নবীর হাতের উপর হাত রেখে কলমা পড়ে মুসলমান হয়ে গেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।